আমার ছোট সোনামণিরা, আমরা আজকে শিখব বাংলা বর্ণমালা। আমার সাথে সাথে তোমরাও বলবে, ছবি দেখে শিখবো। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, তারা ভিডিওটিতে লাইক করবো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। এতক্ষণ যারা আমরা ভিডিওটি দেখলাম, ভিডিওটিতে লাইক করিনি, লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটি, খ্যাকশিয়ালি পালায় ছুটি।
গ, গতে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই, ইয়য় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য ওই নাকের পরে, মূর্ধন্য ওই নাকের পরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত, নাপিত ভায়া চুল কাটে, নাপিত ভায়া চুল কাটে।
প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে, বাঘের চোখ শিকার খোঁজে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে, শকুন কাঁদে গরুর শোকে। মদিনস্য, মদিনস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে, সিংহর রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট, বিসর্গের ভুরো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেট, চন্দ্রবিন্দু এর মাথা হেট।